গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে চাঁপাইনবাবগঞ্জে মানববন্ধন করেছে সাংবাদিক সমাজ। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে চাঁপাইনবাবগঞ্জে মানববন্ধন করেছে সাংবাদিক সমাজ। আজ ১০ আগস্ট রবিবার চাঁপাইনবাবগঞ্জ কোর্ট চত্বরে সাংবাদিক জহুরুল ইসলামের সঞ্চালনায় জেলার সাংবাদিকগণ মানববন্ধনে উপস্থিত ছিলেন। বক্তব্য রাখেন এশিয়ান টেলিভিশনের স্টাফ রিপোর্টার ফয়সাল আজম অপু, ৭১ টেলিভিশনের জেলা প্রতিনিধি রোকনুজ্জামান, যায়যায়দিন পত্রিকার জেলা প্রতিনিধি সেলিম রেজা, যমুনা টেলিভিশনের জেলা প্রতিনিধি মনোয়ার হোসেন জুয়েল, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রেসক্লাবের সভাপতি মোস্তফা মন্টু সহ উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ প্রেসক্লাবের সভাপতি আক্তারুজ্জামান, চাঁপাইনবাবগঞ্জ সাংবাদিক অ্যাসোসিয়েশনের মহাসচিব শাহিন আক্তার, সাংবাদিক মুনির হোসেন, মাহিদুল ইসলাম ফরহাদ, বদিউজ্জামান, রাজাবাবু, জাহাঙ্গীর আলম, মুসা মিয়া, মেহেদি হাসান প্রমুখ। গাজীপুর চন্দনা চৌরাস্তায় প্রকাশ্যে মানুষের সামনে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যার প্রতিবাদ ও তীব্র নিন্দা জানিয়ে এবং হত্যাকারীদের গ্রেফতার করে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন চাঁপাইনবাবগঞ্জের সাংবাদিক বৃন্দ। দেশীয় অস্ত্র নিয়ে এক যুবককে মারধর ও ধাওয়া দেওয়ার ঘটনা ভিডিও করাই গাজীপুরের সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে গত বৃহস্পতিবার ৭ আগস্ট রাত ৮টার দিকে গাজীপুর মহানগরের চান্দনা চৌরাস্তা এলাকায় প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়। তিনি দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার সাংবাদিক। তুহিন ময়মনসিংহের ফুলবাড়িয়ার ভাটিপাড়া এলাকার হাসান জামালের ছেলে। চান্দনা চৌরাস্তা এলাকায় সপরিবারে বসবাস করতেন তিনি। মানববন্ধনে উপস্থিত সাংবাদিকগণ বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের হত্যাকারীদের দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করার দাবি জানান। সাংবাদিকরা জাতির বিবেক, কিন্তু আজ সাংবাদিকরা হত্যার ও নির্যাতনের শিকার হচ্ছে, আর কোন সাংবাদিককে যেন জীবন দিতে না হয় সে ব্যবস্থা না করলে সাংবাদিক মহল রাস্তায় নামতে বাধ্য।
হত্যাকারীদের ধরে বিচারের মাধ্যমে আমরা সকলকে জানাই। আমরা দাবি জানাবো আসাদুজ্জামান তুহিনের হত্যাকারীদের যত দ্রুত সম্ভব মামলা
থেকে এক শ্রেণীর মানুষ আমাদেরকে হুমকি দেখায়, এমনকি অনেক হত্যা পর্যন্ত করে। এবং এইটা হয় অনেকখানি সহযোগিতার কারণে।
আমরা চাই না আমাদের জীবন সকালে ভরে যায়। আমরা সেই দিন গাজীপুরের ঘটনায় দেখলাম আসাদুজ্জামান তুহিনকে হত্যা।
কিন্তু আমরা সাংবাদিকরা পারি না, কারণ আমাদের ঐক্য নাই। আমি সবশেষে পুলিশ বাহিনী করে দিতে চাই, আমাদের বিরুদ্ধে কেউ যদি এই অনৈক্য করেন, আমাদের বিরুদ্ধে অবিচার করেন, আমরা সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এরকম মানববন্ধনে দাঁড়াতে না হয়, এটি হচ্ছে যথার্থ কাম্য।
অনৈক্য ভরা এই সাংবাদিক সমাজের মধ্যে যাদের উদ্যোগে বা যাদের ডাকে আমরা একত্রিত হতে পেরেছি, এরই মধ্যে গোটা দেশের বিভিন্ন স্থানে এই ঘটনার প্রতিবাদ। অগ্রজ আনোয়ার হোসেন দিলরুবার সাথে একমত হয়ে আমি বলতে চাই যে আসলে এই রাষ্ট্রে একজন মানুষ হিসেবে আরেকজন মানুষকে এইভাবে হত্যা করা, তারা কি ঘুমিয়ে গেল? একজন মানুষকে এভাবে প্রকাশ্যে খুন করলো, কিভাবে পারলে এরকম? দেশের শাসন ব্যবস্থা ঠিক নাই, আমরা নিজেরা ঠিক নাই, আমি নিজেই ঠিক নাই। আমাদের ঠিক হয়ে দাঁড়াবার সময় এসেছে। এখনো যদি আমরা এভাবে ভয়ে হাত গুটিয়ে লেজ গুটিয়ে থাকলে তো তার থেকে তো অন্য সম্প্রদায় অনেক ভালো, অনেক সহকর্মী বলে গেছে। ধন্যবাদ সবাইকে।
নিশ্চিত আমি তাই সরকারের পক্ষ থেকে এ ধরনের পরিবারকে তাদের পাশে
আজকে অংশগ্রহণ করেছেন। আমি বক্তব্যের শুরুতেই আমার
আপনারা সাবধান হয়ে যান, সাংবাদিক সমাজের পিছনে লাগিয়েন না, আপনাদের সন্ত্রাসীদের নিপাত করে দিবে আমাদের। আপনারা আবার আগামীতে আমরা যে কোনো সাংবাদিকদের বিরুদ্ধে।
পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে আমরা সকলে আজকে তুহিন হত্যার বিচারের দাবিতে গ্রেপ্তার হয়েছে আমার জানা মতে। আমরা চাই এরা যেন কোনো পক্ষে কোনোভাবে কোনো তদবিরে যেন এরা জামিনে বেরোতে না পারে, এদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এই মানববন্ধনে দাবি করছি। সেই সাথে বলতে চাই, আজ সাংবাদিক সমাজ এই ইটভাটায় যাওয়া, এই মাটি কাটা, এই বালু তোলা, এইখানে যে চাঁদাবাজি করা, এইসব সাংবাদিকতার কাজ নাই। যারা এইসব কর্মকাণ্ড করে তাদের পরিশেষে আবারও তুহিন হত্যার বিচারের আজকের কর্মসূচি সফলতা কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
দাঁড়িয়েছি এখানে গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন, যাকে নির্মমভাবে প্রকাশ্যে হত্যা করা হয়েছে। একজন সাংবাদিক যিনি সমাজের কথা বলেন, ন্যায়ের কথা বলেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, তাকে যদি নির্মমভাবে নৃশংসভাবে প্রকাশ্যে হত্যা করা হতে পারে, তাহলে একজন সাধারণ নাগরিক যারা আমজনতা, তাদের কি অবস্থা একবার ভেবে দেখেন, একবার ভেবে দেখেন। এই যে ভয়ের সংস্কৃতি।
করা হচ্ছে, প্রকাশ্যে মানুষ হত্যা করা হচ্ছে, হত্যার পরে এগুলো নিয়ে বিচারহীনতার যে সংস্কৃতি চালু হয়েছে, এই রাষ্ট্র কোন দিকে যাচ্ছে, কোথায় যাচ্ছে? আমার আগের বক্তারা, আমার অগ্রজ সাংবাদিকরা বলে গেছে, মহান মুক্তিযোদ্ধার পরে বাংলাদেশের প্রেক্ষাপট, 24-এর জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেগুলো তারা বলে গেছে। আমরা বলতে চাই, জুলাই গণঅভ্যুত্থানের পর মানুষের যে আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, মানুষের বাক স্বাধীনতার যে নিশ্চয়তার আশা করেছিল, আকাঙ্ক্ষা করেছিল, নিরাপদে জীবনযাপনের যে আশা আকাঙ্ক্ষা ছিল, তা যেতে পারে না। আজকে আসাদুজ্জামান তুহিনের জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছি। এই বিচারহীনতার সংস্কৃতি চালু থাকলে আরো অন্য সহকর্মীদের একইভাবে নির্মমভাবে হত্যা করা হবে, আমাদের এই রাজপথে দাঁড়াতে হবে। আমরা এই বিষয়গুলো চাই না। আমরা চাই আমাদের নিরাপত্তা নিশ্চিত করা হোক। আমরা যখন সকালবেলায় ঘর থেকে বেরোই, আমি এই ভয় নিয়ে বের হই যে সন্ধ্যায় আমি অক্ষতভাবে বাসায় ফিরতে পারবো কিনা। এই ভয়টা কেন? আমার এই ভয় দূর করার দায়িত্ব রাষ্ট্রযন্ত্রের, আমাদের নিরাপত্তা দেওয়ার রাষ্ট্রযন্ত্রের।